বাংলা বিষয়ে শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই ও রেকর্ড সংরক্ষণ নির্দেশিকা দু। এক। সাধারণ নির্দেশনা। মূল্যায়নের ক্ষেত্র: পঠন, বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা, শব্দভাণ্ডার, সাবলীলতা, বোধগম্যতা ও অনুসিদ্ধান্ত গ্রহণের দক্ষতা যাচাই করতে হবে। লিখন: বানান, মাত্রা, বিরামচিহ্ন, সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমান্তরালতা ও ব্যাকরণগত শুদ্ধতা বিবেচনায় নিতে হবে। শিক্ষক কর্তৃক কার্যক্রম: প্রতিটি শিক্ষার্থীকে পৃথকভাবে মূল্যায়ন করবেন। নির্ধারিত ছকে ফলাফল লিপিবদ্ধ করবেন। শিক্ষার্থীর অবস্থান অনুযায়ী উন্নয়নমূলক পদক্ষেপ গ্রহণ করবেন। দুই। বাংলা পঠন দক্ষতা উপাদান ও সংজ্ঞা। উপাদান: বর্ণজ্ঞান, সংক্ষিপ্ত সংজ্ঞা, অক্ষর ও ধ্বনির সম্পর্ক বুঝে শব্দ গঠন, যেমন কা সমান ক যোগ আ। ধ্বনি সচেতনতা, শব্দের ধ্বনি শনাক্ত করার ক্ষমতা, যেমন বই সমান ব যোগ ই। শব্দভাণ্ডার, শব্দের অর্থ জেনে পাঠ্যবস্তুর প্রেক্ষিতে ব্যবহার। সাবলীলতা, যথাযথ গতি ও সুরে নিরবিচ্ছিন্নভাবে পাঠ করার ক্ষমতা। বোধগম্যতা, পাঠ্যবস্তুর অন্তর্নিহিত অর্থ অনুধাবন ও বিশ্লেষণ করার ক্ষমতা। অনুসিদ্ধান্ত গ্রহণ, অনুচ্ছেদ পড়ে সিদ্ধান্তে পৌঁছনোর ক্ষমতা। তিন। বাংলা লিখন দক্ষতা উপাদান ও সংজ্ঞা। উপাদান: সঠিক প্রবাহ, সংক্ষিপ্ত সংজ্ঞা, অক্ষরের সূচনা ও শেষ ঠিকভাবে জানা, সঠিক আকৃতি, প্রতিটি বর্ণের সঠিক রূপে লেখার সক্ষমতা, সমান্তরালতা, বর্ণ ও শব্দের সমান্তরাল অবস্থান নিশ্চিত করা, মাত্রা ও বানান, বানান ও মাত্রার যথাযথ ব্যবহার, বিরামচিহ্ন, বাক্যের সঠিকতা ও ভাব প্রকাশে কমা, ফুলস্টপ, প্রশ্নবোধক চিহ্নের সঠিক ব্যবহার, ব্যাকরণ জ্ঞান, শব্দ, পদ, বাক্য গঠনসহ ভাষার সঠিক রীতিনীতির প্রয়োগ। চার। কোডিং নির্দেশিকা। অবস্থা, ব্যাখ্যা, কোড। অতি উত্তম, শ্রেণীর সব যোগ্যতা অর্জন করেছে, অর্থ অনুধাবনে দক্ষ। চার। উত্তম, প্রায় সকল যোগ্যতা অর্জিত, শ্রেণী উপযোগী দক্ষতা রয়েছে। তিন। চলতি মান, ন্যূনতম যোগ্যতা অর্জিত, আংশিক সহায়তায় কাজ করতে পারে। দুই। চলতি মানের নিচে, যোগ্যতার চেয়ে পিছিয়ে, পূর্ণ সহায়তায় কাজ করতে পারে। এক। ভুল উত্তর, প্রাসঙ্গিক ভুল তথ্য প্রদান, শূন্য। উত্তর নাই, শিক্ষার্থী উত্তর দেয়নি, নয়। প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে সম্ভাব্য উত্তর ছাড়াও অন্যান্য প্রাসঙ্গিক সঠিক উত্তরকেও গ্রহণযোগ্য হিসেবে বিবেচনা করতে হবে।
পাঁচ, রেকর্ড সংরক্ষণ ও ফলো আপ। শিক্ষকেরা প্রতিটি শিক্ষার্থীর পঠন ও লিখন দক্ষতার আলাদা স্কোর নির্ধারিত ছকে লিপিবদ্ধ করবেন। পুনর্মূল্যায়নের প্রয়োজনীয়তা থাকলে সেই অনুযায়ী শিখন উন্নয়ন পরিকল্পনা, অর্থাৎ রিমেডিয়াল প্ল্যান গ্রহণ করবেন। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে পিতামাতাকে অবহিত করা যেতে পারে। ছয়, সংক্ষেপে মনে রাখুন। প্রতিটি উপাদান গুরুত্ব সহকারে মূল্যায়ন করুন। ছকে যথাযথ কোড দিন এবং সঠিকভাবে সংরক্ষণ করুন। প্রয়োজনে পুনরায় সহায়তা দিয়ে শিখনের অগ্রগতি নিশ্চিত করুন।